আপনি কি কখনো ভেবেছেন একজন মানুষ কিভাবে পাসপোর্ট ভিসা ছাড়া ঢাকা থেকে আমেরিকা পৌঁছে যায়? না, এটা কোনো সিনেমা নয়, এটা এমন এক যাত্রা যেখানে সঙ্গী হয় শ্বাসরুদ্ধকর ভয়, গোপন চুক্তি, লাশের গন্ধ। আজ আমরা চলে যাব সেই নিষিদ্ধ পথে যা দিয়ে প্রতিদিন কেউ না কেউ হারিয়ে যাচ্ছে চিরতরে। সব শুরু হয় ঢাকার কোনো অলিতে। একজন দালাল বলবে, ভাই ভিসা লাগবে, আমি সব করব, ব্রাজিল হয় আমেরিকা, 10 লাখ টাকা লাগবে। মানুষ বিশ্বাস করে, জমি বিক্রি করে, ধার করে, কিন্তু সে জানে না সে টিকিট কেটে ফেলেছে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর যাত্রার। যাত্রা শুরু হয় ঢাকা থেকে কলকাতা, কাতার, ব্রাজিল। পাসপোর্টে ভুয়া স্টাম্প, চুক্তির এজেন্ট। পাসপোর্ট কেড়ে নেয় দালাল, তাকে নিয়ে যাওয়া হয় অচেনা গুদামে। সেখানে 25 জন লোক, সবাই একসাথে, সবাই অসহায়। এবার শুরু হয় আসল road, Brazil, Peru, Ecuador, Colombia. বাসে, ট্রাকে, হেঁটে। এক এক জায়গায় এক এক পাচারকারী। প্রতিটি সীমান্তে টাকা না দিলে তোমাকে আটকে রাখবে, আর কিছু জঙ্গলে হারিয়ে যাবে। অনেকে আর ফেরে না, কেউ মার খায়, কেউ বিক্রি হয়ে যায়, আর কেউ হয়ে যায় নিখোঁজ। এরপর আসে দারিয়েন গ্যাপ, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল। পানামা আর কলম্বিয়ার মাঝখানে এক ভয়ঙ্কর অরণ্য এলাকা, যার নাম দারিয়েন গ্যাপ। প্রায় 106 কিলোমিটার জুড়ে এই বনে নেই কোনো রাস্তা, নেই মোবাইল নেটওয়ার্ক, আছে শুধু জোঁক, সাপ, বন্দুকধারী গ্যাং এবং প্রাকৃতিক বিপদ। এ পথে যারা হাঁটে তাদের চোখে একটাই স্বপ্ন, আমেরিকা পৌঁছানো। তুমি দেখবে গাছের নিচে পড়ে আছে হাড়গোড়, তুমি শুনবে পাশে হাঁটতে থাকা কেউ পড়ে গেল, আর ওঠে না। তুমি বুঝবে বাঁচা মানেই অলৌকিক কিছু, তোমার শরীর বাঁচলেও মন বাঁচবে না। এই জঙ্গলের ভয় সারা জীবন রয়ে যাবে মাথায় দুঃস্বপ্ন হয়ে। জঙ্গলের পর তোমার গন্তব্য Panama, Costa Rica, Nicaragua, Honduras, Guatemala. প্রতিটি সীমান্তে নতুন এজেন্ট, পুলিশ দেখেও না দেখার ভান করবে। নারী অভিবাসীদের জন্য এখানটা সবচেয়ে ভয়ঙ্কর। তাদের শরীর হয় টিকিট, আর পুরুষদের দেহ হয়ে পড়ে নেশার গাড়ি। খাবার নেই, পানি নেই, তবুও সবাই হাঁটছে, কারণ ফিরবার পথ নেই। তুমি এখন মেক্সিকোতে শেষ স্তরের বিভীষিকা। লোস জেতাস, সিনালোয়া কার্টেল, গ্যাং লর্ডদের দেশ। তোমাকে ঢুকাবে এক গুদামে, মাসের পর মাস আটকে রাখবে। টাকা না দিলে খুন, মেয়েদের পাচার করে দেওয়া হয়, ছেলেদের দিয়ে করানো হয় মাদক বহন। তুমি যদি বাঁচো তাহলে প্রস্তুত হও মরুভূমির জন্য। এখন মরুভূমি, 50 ডিগ্রি গরম, পায়ে হাঁটা 3 দিন, এক বোতল পানি। তুমি দেখবে কেউ কাটছে, কেউ পড়ে যাচ্ছে। তুমি পারবে না দাঁড়াতে, দাঁড়ালে মরবে। এরপর রাতের অন্ধকারে নদী পার হতে হবে। ভাসমান টাওয়ার, শিশু কোলে, গুলি পাশ দিয়ে ছুটে যাবে।
তুমি হয়তো পার হলে, কিন্তু ধরা পড়ে গেলে নিয়ে যাওয়া হবে আইসিই ডিটেনশন সেন্টারে। হাতকড়া, শীতল ফ্লোর, নোংরা খাবার। এক একজন এক বছরও বের হতে পারে না। কে কোথায় জানে না কেউ, তুমি নিখোঁজ হিসেবেই থেকে যাবে। তুমি যদি শেষ পর্যন্ত পৌঁছাও নিউ ইয়র্ক, মিয়ামি বা টেক্সাসে, তোমার কাজ হবে থালা বাসন ধোয়া, লুকিয়ে থাকা, পুলিশ এলে পালানো। তোমার নাম থাকবে না, ঠিকানা থাকবে না, বাড়িতে ফোন দেওয়ার সাহস থাকবে না। তুমি বাঁচবে, কিন্তু মানুষ হিসেবে নয়, একটা ভয়ের ছায়া।